বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে সকল কৃষি ভাইদেরকে কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। টাইকোজেব আশি ডব্লিউ পি ম্যানকোজেব একশো গ্রাম স্কোয়ার। টাইকোজেব আশি ডব্লিউ পি ম্যানকোজেব ব্যবহারের পূর্বে প্যাকেটের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন, পড়ে নিন। টাইকোজেব আশি ডব্লিউ পি একটি স্পর্শক গুণ সম্পন্ন ছত্রাকনাশক। প্রতি কেজিতে আটশো গ্রাম সক্রিয় ম্যানকোজেব বিদ্যমান। প্রয়োগ মাত্রা ও প্রয়োগক্ষেত্র মাত্রা, ফসল রোগ, হেক্টর প্রতি মাত্রা প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য। আলু লেট ব্লাইট হেক্টরে নয়শো আটাত্তর দশমিক বারো গ্রাম প্রতি দশ লিটার পানিতে বিশ গ্রাম পাঁচ শতাংশ জমির জন্য। সাবধানতা, টাইকোজেব আশি ডব্লিউ পি খেতে স্প্রে করার সময় নিরাপত্তামূলক পোশাক পরিধান করুন। ধূমপান, আহার এবং পানীয় গ্রহণ করবেন না। বাতাসে বিপরীতে বা খালি গায়ে স্প্রে করবেন না। ব্যবহারের পর খালি প্যাকেট মাটিতে পুঁতে ফেলুন এবং হাত পা, মুখ ও পরিধেয় কাপড় ভালোভাবে সাবান পানি দিয়ে ফেলে ধুয়ে ফেলুন। টাইকোজেব আশি ডব্লিউ পি মাঠে স্প্রে করার পর এক থেকে দুই সপ্তাহ খেতে হাঁস, মুরগি ও গৃহপালিত পশু প্রবেশ করতে দেবেন না এবং ক্ষেতের ফসল খাওয়া বিক্রির জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: মাথা ঘোরা, বমি বমি ভাব, বমন, শ্বাসকষ্ট ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান পানিতে ধুয়ে ফেলুন, গিলে খেলে বমি করানোর চেষ্টা করুন। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। চোখে লাগলে পানি ঝাপটা দিন, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক নির্দিষ্ট কোনো প্রতিষেধক নয়, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ, শুষ্ক ছায়াযুক্ত শুষ্ক ছায়াযুক্ত এবং নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য ও পশু খাদ্য থেকে দূরে রাখুন। রেজিস্ট্রেশন নং এপি সাতচল্লিশ শূন্য তিন, registration holder Square Pharmaceuticals Limited, প্রস্তুতকারক Fortune A G Company Limited, China. আমদানিকারক ও বাজারজাতকারী Square Pharmaceuticals Limited, pesticide unit, Agrovet division. যে সমস্ত চাষি ভাইয়েরা ম্যানকোজেব আশি ডব্লিউ পি এক কথায় আশি আটশো গ্রাম উপাদান সমৃদ্ধ, মানে আশি ডব্লিউপি ম্যানকোজেব যারা খুঁজতেছেন তাদের জন্য সাজেস্ট করব যে আশি ডব্লিউপি ম্যানকোজেবের মধ্যে অত্যন্ত ভালো একটি ম্যানকোজেব, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।